আজকে ডিম আলু দিয়ে একটা ইউনিক রেসিপি তৈরি করলাম। প্রথমে আলু সিদ্ধ করে নিয়েছিলাম, তাতে কিছু কুচনো পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম। আচ্ছা, এদিকে ডিম আর কিছু টমেটো আর পেছন কুচনো পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছিলাম। একটা বাটিতে ডিম ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। আলুগুলোকে কাঁটা চামচ দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়ে তাতে ডিমটা ঢেলে দিয়েছিলাম। দিয়ে তাতে ভালো করে ফাটিয়ে নিয়ে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে সবটাকে একসঙ্গে মিশিয়ে নিয়েছিলাম। এদিকে কড়াই একটা প্যানে তেল ভালো করে একটু বেশি করে তেল দিয়ে গরম করে সেই ডিমের মিশ্রণটাকে ঢেলে দিয়েছিলাম। দিয়ে ভালো করে ভেজে নামিয়ে নিয়েছিলাম। আমি ভাজার সময় একটু ভেঙে গেছিলো, সেটা নামিয়ে রাখলাম। এদিকে কড়াই তেল গরম করে ভালো করে আলুগুলো দিয়ে তাতে পেঁয়াজ আর টমেটো ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আগে থেকে একটা মশলা পেস্ট করে রেখেছিলাম, যেমন আদা, লঙ্কা, জিরে, হলুদ, সেটা পেস্ট করে রেখেছিলাম। এদিকে হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে পেস্ট করে রাখা আদা, লঙ্কা, রসুন দিয়ে ভালো করে সেই পেস্টটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দিয়েছিলাম। জল ঢেলে আলুগুলো ফুটে উঠলে, আলুগুলো কিছুক্ষণ ফুটে উঠলো। এদিকে আলুগুলো সিদ্ধ হয়ে এসছে। ওদিকে আমি সেই ডিমের অমলেটটাকে ভালো করে পিস পিস করে কেটে নিয়েছিলাম। পিস পিস করে কেটে নেওয়ার পর ডিম সিদ্ধ হয়ে আসলে, ডিমের ঝোলটা সিদ্ধ হয়ে আসলে তারপর সেই পিস পিস করে কেটে রাখা ডিমগুলো দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। আবার একটু টেস্টের ব্যালেন্সের জন্যে সামান্য চিনি দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। নামিয়ে নিয়েছিলাম। রেডি হলো ডিমের ভাপা করে তরকারি। যদি ভালো।